কিরে ভাই এতবার গ্রুপে জয়েন্ট রিকোয়েস্ট দিচ্ছ কেন দেখছ না গ্রুপে নিচ্ছ না তারপরে শেষের মতো বারবার খালি গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিয়ে যাচ্ছ আরে ভাই আজকে তো সিএস আপডেট হইছে সিএস খেলার জন্য তোমাদের গ্রুপে জয়েন দিছিলাম স্টার্ট দাও সিএস আপডেট হইছে তো কি হইছে তোমার মতো বট নিয়ে গেম প্লে লল ভাই আরে ভাই এইভাবে বলতেছো কেন এ মিয়া ড্রেস আপ দেখছো আমাদের ড্রেস আপ দেখো আগে গোল্ডেন হিপ হপ গোল্ডেন সিজন 3 এগুলো দেখছো কখনো আবার আসছো আমাদের সাথে ম্যাচ খেলতে লল আরে ভাই আমার ফ্রেন্ড লিস্টে ভালো কোনো প্লেয়ার নাই প্লিজ ভাই তোমরা একটা ম্যাচ স্টার্ট দাও এ ভাই যাও তো আমরা হিপ হপ সা করে সারা গেম করি 자, া এ খ 로 그룹 র ো আরে ভাই আমার কিক দিও না আমার ড্রেস আপ না থাকলে কি হয়েছে আমি অনেক ভালো খেলি আর তোমার কাছে তো হিপ হপ নাই গোল্ডেন সাকুরা কিছুই নাই এগুলো তোমার নামের পাশে ওয়াইটি লাগাইছি ইউটিউবার হইছে বড় তোমার ভিডিও কেউ দেখে ভাই আরে ভাই দেখবে না কেন অনেকে আমার ভিডিও দেখে কিছু দেখে বুঝলা ভিডিও দেখেই সবাই চলে যায় কেউ লাইক করে না সাবস্ক্রাইবও করে না তো ধরে ইউটিউবিং করে এখন 1 মিলিয়নই রান করতে পারলে না পারলে 1 মিলিয়ন করার পর তারপর আইসা আমাদের গ্রুপে এখন বের তো গ্রুপ থেকে দেখতে তো বললো ওরা কিভাবে অপমান করলো প্লিজ গাইস যারা ভিডিওটা দেখতেছো একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে